শীর্ষ নেতার সাথে সাক্ষাৎ করেছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ গত শনিবার বিএনপির গুলশান কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। এই ঘটনা দেশের গোয়েন্দা ও সামরিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সূত্র জানায়, এনএসআই মহাপরিচালক শনিবার দুপুর 12টা 15 মিনিটে গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছান। সেখানে তিনি সদ্য প্রয়াত মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শোকে মুহ্যমান তারেক রহমানের সঙ্গে দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত রুদ্ধদ্বার বৈঠক করেন। সাধারণত এ ধরনের বৈঠক শীর্ষ নেতাদের বাসভবনে বা গোপনীয় কোনো স্থানে হলেও এবার তা কোনো প্রকার রাগ ঢাক ছাড়াই দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হওয়াকে অপ্রত্যাশিত ও প্রথা বহির্ভূত বলে অভিহিত করা হচ্ছে। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার 5 দিন পর 2024 সালের 13 আগস্ট মেজর জেনারেল ফরিদকে এনএসআই মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তাকে ঘাটাইল ভিত্তিক 19 পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে বদলির বিষয়টি বিবেচনায় থাকলেও তা কার্যকর হয়নি। প্রতিরক্ষা সূত্রগুলোর মতে, গত 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার পর থেকে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং চাকুরিরত সেনা কর্মকর্তা সামরিক বিধি উপেক্ষা করে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি বেগম খালেদা জিয়ার জানাজার সময়ও adjutant general major general Mohammad হাকিমুজ্জামানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতে টিস্যু পেপার এগিয়ে দিতে দেখা যায়, যা নিয়ে সামরিক মহলে অস্বস্তি তৈরি হয়েছে। এই সেনা কর্মকর্তা এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত 25 জন সেনা কর্মকর্তার গ্রেপ্তারের যৌক্তিকতা জনসমক্ষে তুলে ধরে আলোচনায় এসেছিলেন এবং জনমানসে পরিচিত হয়ে উঠেছিলেন। এছাড়া বেগম জিয়ার জানাজার দিন সেনাবাহিনীর দীর্ঘদিনের প্রথা ও কঠোর বিধি লঙ্ঘনের অভিযোগও উঠেছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তারেক রহমানের শ্রদ্ধা নিবেদনের সময় সেনাবাহিনীর একটি কন্টিনজেন্ট এবং দুইজন সৈনিককে পুষ্পস্তবক বহন ও মার্চ করতে দেখা যায়, যা প্রোটোকল বহির্ভূত বলে মনে করছেন বিশ্লেষকরা।
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এবং এখনো সংসদ সদস্য কিংবা রাষ্ট্রীয় কোনো নির্বাহী পদে আসীন হননি। এমন পরিস্থিতিতে তার সঙ্গে চাকরিরত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও গোয়েন্দা কর্মকর্তাদের অতি উৎসাহী আচরণ এবং সামরিক শিষ্টাচার লঙ্ঘনের বিষয়টি সামরিক বাহিনীর শৃঙ্খলার জন্য শুভ লক্ষণ নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে আমরা মনে করে নিতেই পারি যে আসলে সেনাবাহিনীর শৃঙ্খলা, বাংলাদেশের সব বাহিনী ভেঙে ফেলানো হয়েছে, সেনাবাহিনীটা অবশিষ্ট ছিল। আমরা গত ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কণ্ঠে শুনেছিলাম যে সব বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, সেনাবাহিনী এখনো টেকে আছে, সেই বাহিনীকে নিয়ে কাটাছেড়া করবেন না, এমনটা তিনি বলবার চেষ্টা করেছিলেন। কিন্তু তার বাহিনী, জেনারেল ওয়াকারের নেতৃত্বাধীন সেনাবাহিনী কি করছে, যেসব কর্মকাণ্ড করছে, আমি যদি ধরে নেই যে তারেক রহমান দেশে এলেন, দেশে আসা থেকে শুরু করে তাকে যেভাবে প্রোটোকল দেওয়া হলো, তিনি কি আসলে এমন প্রোটোকল পান কিনা? হ্যাঁ, তিনি যদি এসএসএফ নিরাপত্তা পান, এসএসএফ এর নিরাপত্তা পাবেন, কিন্তু সেনাবাহিনী যেভাবে প্রোটোকল দিয়ে তাকে আনলো দেশে, পরবর্তী সময়ে খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময়ে জানাজার সময়কালে আমরা যে চিত্র দেখলাম এবং যে প্রোটোকল দেখলাম এবং গোপনে বা প্রকাশ্যে দলীয় কার্যালয়ে গিয়ে সেনা কর্মকর্তারা বৈঠক করছেন, এটি মনে হয় বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এবং এই উদাহরণগুলো থেকে এটি স্পষ্ট হয় যে বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, শৃঙ্খলা বলতে কিছু নেই, সেনাবাহিনীও রাজনীতি করা শুরু করে দিয়েছে। এই রাজনীতির লংজিভিটি কতটুকু, টেকসই কতটুকু হবে, এটা কি সাস্টেইনেবল হবে? যারা এই অতি উৎসাহী হয়ে কাজ করছেন তারা কি একবারও চিন্তা করেন না যে এই যে সেনা কর্মকর্তারা বিচারের মুখোমুখি হয়েছে এই সময়ে, সেটি বৈধ হোক আর অবৈধ হোক, শীর্ষ জেনারেল জেলে বন্দী হয়ে আছেন, মেজর জেনারেল পর্যন্ত সিভিল জেলে বন্দী হয়ে আছেন, জিয়াউল হাসান, এই মুহূর্তে জিয়াউল হাসানের কথা মনে হচ্ছে, এরকম বিশেষ আদালতে ক্যান্টনমেন্টে বন্দী হয়ে আছেন। আজকে যারা অতি উৎসাহী ভাব দেখাচ্ছেন, কালকে যে তাদের এই পরিণতি হবে না, এই চিন্তাটা কি হয় একবারও? আসলে যখন মানুষ ক্ষমতার বলয়ে থাকে তখন মানুষ অন্য কিছু ভাবতে পারে না। এখন যারা দায়িত্বে আছেন তারা মনে করছেন না আর কখনো এই ধরনের পরিস্থিতি হবে না, আমরা যে কক্ষপথে আছি এই কক্ষপথ থেকে বিচ্যুত হব না। কিন্তু বাস্তবতা তো ভিন্ন কথা বলে। যুগে যুগে অতি বাড়াবাড়ির ফল ভালো হয় না। সেনাবাহিনীও শৃঙ্খলা যে নেই, ওয়াকার বাহিনীর যে শৃঙ্খলা নেই, এই ঘটনাগুলো তা সুস্পষ্ট করে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আমাদের আসলে আশা ভরসার জায়গা আর নেই। সেনাবাহিনীও যে আমাদের উদ্ধার করবে খুব সহসা, সেনাবাহিনীও আর মাত্র কয়েকদিন, আজকে আমরা 5 জানুয়ারি কথা বলছি, 12 ফেব্রুয়ারি, এক মাস, এক মাসের কয়েকদিন বেশি সময় সেনাবাহিনী যেন আয়োজন করে আগে থেকেই ক্ষমতা একজনের হাতে দিয়ে দিয়েছে। নির্বাচনের আগেই আমরা একজনকে প্রধানমন্ত্রী রূপেই দেখছি মনে হয়, এমনটা অ্যাক্ট রিয়্যাক্ট করা হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকেই। এর পরিণতি বা এর পরিণাম ভালো হবে না, এটা আমরা বুঝতে পারছি। বিএনপির সমর্থন আছে, ঠিক আছে, মেনে নিলাম। কত পার্সেন্ট সমর্থন আছে? এই যে নির্বাচনটা হচ্ছে, এটা তো একটা একপাক্ষিক নির্বাচন হচ্ছে।